বাবা
আবার পড়লে করবে গলায় আলা, পড়লে করবে গলায় আলা, একবারে পড়ে দেখো না।
বাহ বাবা, এ বিনা সুতো মালা কিনতে যেমন এমন একটা মালা কিনতে সুতো লাগে না।
হ্যাঁ গো,
এবার বলছে তোমাকে আমি ভালোবাসি।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা ভালোবাসা তো একদিনে হয় না, এই একদিন হয়। কতদিন থেকে আগে মোবাইলে ফোন করতে হয়, তারপর দেখা দেখি করতে হয়। বল তোরাই বল, আমি কিছু বলবো না।
আমি তোমাকে প্রতিদিনই দেখি গো।
হয় তাহলে এর আগে আমায় দেখলে কোথায়, আজ সত্য কথা বলো আমায়। এর আগে
সত্য কথা বলো
আজ সন্তুষ্ট করো আমায়, ভালোবাসবো তবে তোমায়, না হলে শুনব না।
ফুলের মালা।
ও তোমাকে আমি কোথায় দেখেছি বলতে হবে, তোমাকে সন্তুষ্ট করতে হবে।
হ্যাঁ ভালোবাসলো একদিনে তো হয় নাই।
ও আমি নৃত্য করি যাওয়াই আসা,
ও বাবা,
সেইখানেতে আমার বাসা,
আনন্দ করে
ভালোবাসা জানাই তোমায় মনের আশা, জানাই তোমায় মনের আশা, তুমি ওগো শোনো না।
ও বলছি আমি নিত্য এদিকে যাই আসি, তার মানে এর মনে ফুকফুকুনি আছে, এই আশার আমার তাকে দেখে দেখে নিত্য দেখতে।
হ্যাঁ গো, হ্যাঁ।
তাই তোমায় আমি জিজ্ঞাসা করি, বলো কি নামে তোমার, কোথায় বাড়ি? চেয়ে দেখো আমি ব্রহ্মচারী, চেয়ে দেখো আমি ব্রহ্মচারী। আমাকে দেখাই দেখো, আমি একটা সাধু ব্রহ্মচারী ঋষি, তোমায় ভালোবাসতে পারবো না।
বলছে আমি ব্রহ্মচারী, আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
হ্যাঁ, না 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 না,
তারপরে আবার বলছে কি, কি নাম তোমার, কোথায় বাড়ি?
হ্যাঁ
তাহলে ভালোবাসলেও বাসতে পারে।
দেখি,
নাম যেখানে জিজ্ঞাসা করেছে যে ব্রহ্মচারী হবে সে তো কর্ণপাত করবে না, এ যেখানে জিজ্ঞাসা করেছে তবে একসঙ্গে দুটো তো বলতে পারবো না।
হ্যাঁ বেশ বেশ, ও হইলেও হইতে পারে, বলো তো, হইলেও হইতে পারে।
তাহলে আমার কি নাম জানো? একেও আমি একটু দেখি এ কেমন পুরুষ, এ নাম আমি সরাসরি বলবো না।
হ্যাঁ হ্যাঁ, টেপাটেপি করতে হবে তো, এমনি এমনি তো হবে না, টেপাটেপি করো।
ও যার গাছটা পিছল ফলটা কুজো,
বাবা
যা দিয়ে হয় দেবতার পুজো।
গাছটা জল ফলটা খোঁজা, যাতে হয় দেবতার পূজা।
আবার অনুমানে তুমি খোঁজো, অনুমানে তুমি খোঁজো, কি নাম আমারে বলো না।
আর ফুলের মালা
বাহ,
বলো।
ও নাম বলবে না, এবার টেস্ট করছে, ইশারা করে বলছে, বলছে গাছটা পিছল ফলটা কুঁজো, যেটা হয় দেবতার পুজো।
হ্যাঁ গো,
তাহলে আপনারা এই সরস্বতী পুজো করার জন্য কাটো বাসাতে কিনে এনেছেন, বুঝতে পেরেছি আমি। গাছটা পিছল আর ফলটা কুঁজো, তবে ওইখানে একটা মজা আছে, দেখি একটু টিপে দেখি মেয়েটা কতদূর এগিয়েছে, আগে তবে তোকে ভালোবাসতে পারি।
হ্যাঁ গো, তুমি ব্রহ্মচারী।
হ্যাঁ, এ তা মানে হচ্ছে একটা কলা, কলা রম্বা, ভালো কথাই বলে বটে। হ্যাঁ, গাছটা পিছল ফলটা কুঁচো। হ্যাঁ, এ পাকা কলা না সিঙ্গাপুরি, দু রকম আছে। আজ বলো কথা প্রকাশ করি,
আর পাকা কলা না সেকা পরে, বল কথা প্রকাশ করে।
আজ দেখব তোমার বাহাদুরি কেমন আছে জারি জুড়ি, প্রকাশ করে বলো না।
বল না ফুলের মালা
ও, এ চালাক আছে, এ নামটা বলে ফেলেছে, তবে কোন কলা বুঝতে পারছে না, এ পাকা কলা না শিয়াপুর।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে একটার উপরে রং হলুদ আর একটা সবুজ।
ও, তবে জানো আমি কি কলা? ও যার ভিতরে পাকা ওপরে কাঁচা,
ও
নামটি বড় মধু মাখা।
আর ভেতর কাকায় পর কাজা, নামকে বড় মধু মাখা।
এই আবার রাগলে দুদিন যাবে রাখা, রাগলে দুদিন যাবে রাখা, একটু টিপে দেখো না।
ও ফুলের মালা
ও একটু আগে বলছে আমার ঠাকুর পুজো লাগে, দিয়ে আবার বলছে ভিতর ওপর কাঁচা ভেতর পাকা, তখন সেটা তো ঠাকুর পুজো হয় না, তো সেটা সিঙ্গাপুরি তো।
হ্যাঁ গো
হ্যাঁ, ওপরটা কাঁচা ভেতরটা পাকা, বুঝতে পেরেছি আমি। বুঝলাম তোমার জারি জুড়ি মালটি হলো সিঙ্গাপুরি।
বুঝলাম তোমার চারে ধরে মালটা হলো সেগাপুরে
আচ্ছা বেশ, শোনো শোনো, বুঝে ফেললাম। তবে তোমায় একটা কথা জিজ্ঞেস করি,
বলো।
এ ওপর কান্দি না নিচের কান্দি না মাঝের কান্দি? আমি তোমায় আজ জিজ্ঞাসা করি, আমায় খুলে বলো না।
ফুলের মালা।
ও আমি তোমাকে বলেছি আমার নাম তো ওপর কান্দি, আমি তো একটা মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে এলে ভাই মোটা পাড়া বড় পাড়া হয়, আর এ ফলাইতে ফলাইতে শেষে যখন আসে তখন ডগে ঠরছে পাড়া।
শোনো শোনো যোগ পুরুষ তোমার কাছে গায়, নামটি আমার রম্ভা, মিথ্যা বলি নাই।
দেখি কোন খানেতে বাড়ি তোমার, তোমায় কে বা পাঠাইল?
পাঠাইল
বাবা
আমায়, পাঠাইল।
প্রকাশ করে ওগো নারী আমার কাছে বলো।
ও আমার বাড়ি কোথা তুমি জানতে চাও?
আমি ব্রহ্মচারী, আমার শুকদেব নাম, ব্যাসের পুত্র, তপস্যা করি, জীবনে কোনোদিন নয়ন মেলে দেখি নাই কোনো নারী। তাহলে এত পুরুষ থাকতে ভালো ভালো ছেলে বড় লোকের বেটা আছে, কেন আমার কাছে এলে? কোন রূপী দেখে তুমি আমায় পছন্দ করিলে? বলা এবার।
শোনো শোনো যোগ পুরুষ, আমি তোমারে জানাই সত্য কথা তোমার কাছেই আমি বলে যাই।
হ্যাঁ, তুমি 100টা মিথ্যার মধ্যে একটা সত্যিও হইলেও হইতে পারে, বলো দেখি।
আমি স্বর্গের রম্ভা তোমারে জানাই।
অপসরী স্বর্গের রম্ভা, হ্যাঁ, কেন মত্তধামে নেমে এলে বলো আমায়, বলো।
হ্যাঁ গো শোনো শোনো আমি ওগো তোমার কাছে গাই,
হ্যাঁ শুনবো।
আমি রোজে রোজে দেখো বাবা ফুল তুলিবারে যাওয়া আসা করি আমি জানাই ওগো তোমারে।
বেশ, হ্যাঁ জানলাম।
তোমায় দেখে দেখো আমার পছন্দ গো হয়, বড় ভালো লাগে আমি তোমারে জানাই।
আমি ব্রহ্মচারী সন্ন্যাসী, আমার বাড়ি ঘর নাই, পাড়ায় পাড়ায় ভিক্ষার ঝুলি নিয়ে ভিক্ষা করে খাই, কোনোদিন জোটে কোনোদিন জোটে না। তুমি বিয়ে করে তোমায় কোথায় রাখবো সেই জন্য আমার শুনিতে বাসনা। কেন আমার কাছে এসেছে এত জায়গা ছেড়ে সেই কথা বলো না।
ও তুমি যদি যোগী হবে যোগিনী গো হব,
হ্যাঁ হ্যাঁ,
জগে
একই সাথে দুজনাতে সাধন করিব।
তাহলে তো অনেক আগেই চান্স সুযোগ পেয়েছিলাম। আমি নারী সঙ্গ করিব না,
নারে সঙ্গ করব না,
আমি নারী সঙ্গ করিব না,
নারে সঙ্গ করব না,
তুমি ফিরে যাও,
নারে সঙ্গ করব না।
যাও, আমি করব না।
আমি কত আশা নিয়ে তোমার কাছে এলাম, আর তুমি নারী সঙ্গ করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওগো নারী ছাড়া জীবনে দেখো ধন্য হবে না।
কিন্তু কে পাঠাইলো সেই কথাটাই আমারে বলো না। কে পাঠাইলো?
আমার সরে গেলে দেবরাজে পাঠিয়েছে জানি।
দেবরাজ ইন্দ্র তোমারে আমার কাছেতে পাঠালো। বলছে মত্তধামে শুকদেব ব্রহ্মচারী তপস্যা করে ভালো, ওর ধ্যান ভাঙাইতে হবে তাই তোমাকে পাঠালো সুন্দরী। আজ মালা গেঁথে এনেছ দেবে আমার গলায় ভরি। কিন্তু শোনো নারী, স্ত্রী রূপে তোমাকে আমি নিতে তো পারবো না।
হ্যাঁ গো, তবে কি কথা,
একটা কথা দিচ্ছি, যদি সন্তান রূপে মালা দাও তোমায় ফেরাবো না।
কি বললে?
মা বলে কি তোমায়, ও গো মা জননী, আজ সত্য কথা প্রকাশ করি, শোনো আমার বাণী। মা,
তুমি আমাকে মা বলে ডাকলে, আজ পর্যন্ত আমাকে কেউ মা বলে ডাকে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্বর্গপুরে আমাকে সবাই ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, আজ তুমি আমাকে মা বললে।
হ্যাঁ,
তবে শোনো শোনো যোগই আমার যোগী যোগ জানি, কোন রূপে পড়বে মালা বলো যোগ তুমি।
বলা মালা
হ্যাঁ গো, ওগো কোন যুগে তুমি এরকম মালা পরানো হবে, সেই আশায় থাকলাম জানাই গো।
হবে,
তবে তবে কবে হবে, কবে হবে?
এখন হবে না, এখন দ্বাপর যুগ চলছে। এই দ্বাপরে যুগে চলে যাবে, কলি যুগ আসিবে, বর্ধমান জেলার দেনুটপুর সুরি গ্রাম। তোমায় বলছি কথা ভেবে, তুমি নলিনী পণ্ডিতের কন্যা।
কন্যা তুমি নলিনীর কন্যা, কন্যা বাবা
বাহ, হবে নারায়ণী বাংলাদেশের জেলায় বিয়ে তোমার কাহিনী। তেহট্ট জেলায় বিয়ে হবে, 11 বছরে বিয়ে হবে, তোমার স্বামী মারা যাবে, বাল্য বিধবা হয়ে বাবার ঘরে ফিরে আসবে। লোকে বলবে বিধবা মেয়ে ঘরে রাখা দায়। শ্রীবাস পণ্ডিত তোমার কাকা তোমারে জানাই, রাঙিনাই হরিনাম সংকীর্তন হবে। মহাপ্রভু গৌর সুন্দর সেখানেতে যাবে, তোমারে প্রসাদ দেবে, প্রভু করবে নিবেদন, আর সেই প্রসাদ খেয়ে গর্ভ করিবে ধারণ। আমি সেদিন সন্তান রূপে তোমার গর্ভে যাব, মা বলে তোমারে সেদিন ডাকিব।
এইবারে দেখো আমার নারায়ণী নাম হয়, আরে বিধবা হয়ে গর্ভে সন্তান জন্মায়।
লোকে বলছে নারায়ণী তুই কার কাছে গেলি, বিধবার গর্ভ কেমন করে ধরিলি?
লোকে আমার কানাকানি করিতে লাগিল, কেমন করে মুখ দেখাবো ওরে বাছা বলো।
হ্যাঁ, এবার নলিনী পণ্ডিত বলছে, ওরে নারায়ণী শোনে রে আমার ঠাই, এ বাড়িতে আর তো জায়গা হবে না, বেরিয়ে যা হে তাই।
মনের দুঃখ নিয়ে নারায়ণী আমার দাই হাটে যায়, গলায় একটা কলসি বেঁধে মরতে যায়।
হ্যাঁ নারায়ণী, আজ যেন তোর মুখ দর্শন না করতে পারি, সমাজে আমি বাস করতে পারছি না তোর জন্য। অভিমানে নারায়ণী কি কর্ম করিল, একটা কলসি আর দড়ি নিয়ে কাটোয়ার কাছে দাঁই হাটে ঘাটে গেল। আত্মবিসর্জন দেব জলে, এ দেহ আর রাখবো না, বেঁচে থেকে এ জীবনে কোনো লাভ হবে না। এই বলে নারায়ণী দাঁই হাটে গঙ্গার ঘাটে গেল। গলায় কলসি বেঁধে একটা একটা করে সিঁড়ি বেয়ে নামিতে লাগিল। শেষ সিঁড়িতে তখন গলা পর্যন্ত জলে যখন নারায়ণী ডুবিল, শেষ সিঁড়িতে থামতে হবে। এহেন সময় একটা আর্তনাদ চিৎকার শুনিল।
গর্ভের ভেতর থেকে সাড়া দিচ্ছে কে? মা,
মা মরনা মরনা, তোমায় আমি করি বারণ।
মাগো, মাগো, তুমি মরলে আমি বাঁচিব না, মরো না। নারায়ণী চারদিকে তাকিয়ে দেখছে, পিছন দিকে ফিরে তাকিয়ে ঘাটের পাড়ে দেখছে, তাই তো কেউ নাই। তাহলে কে আমাকে বলল? কে সাড়া দিল? কে সাড়া দিল? দ্বিতীয়বার বলছে কে কোথা থেকে সাড়া দিল, আরেকবার দাও। আবার যেই সাড়া দিয়েছে, ধীরে ধীরে নারায়ণী উঠিতে লাগিল, গর্ভের ভিতর কে একজন আমায় সাড়া দিল। পারে উঠে নারায়ণী কাঁদিতে লাগিল, কর জোরে গর্ভের উপরে হাতটা রাখিল। কে আছে আমার গর্ভের ভিতরে, তুই সাড়া দিলি। একবার প্রকাশ করে বলে রে বাছা, শুনিব কথাগুলি। সন্তান বলছে মা জননী, অবৈধ সন্তান আমি নই, তোমার কাছে সত্য কথা দিচ্ছি আমি কই। ফিরে যাও মাগো, ফিরে যাও শ্রীবাসের ঘরে, মাগো তোমায় কথা দিলাম, তোমার মাতৃত্ব রক্ষা করিব মাগো বলিলাম। কি করে রক্ষা করবি? আমি প্রমাণ দেবো সমাজের মাঝে যাবে তোমার সন্তান। তখন আমার নারায়ণী ধীরে চলে গেল, বলছে আবার ফিরে এসেছিস?
ধীরে ধীরে
মাগো আমার গর্ভের থেকে কে একজন সাড়া দিল। শ্রীবাসের স্ত্রী পদ্মা রানী নারায়ণীকে খুব ভালোবাসত। বলছে গো স্বামী আমার 3 বছর শ্রীবাস বাড়িতে ছিল না, ফিরে চলে এসছে। গোবিন্দের লীলা। স্বামী গো, এই মেয়েটা অসতী নয়, মরতে গিয়ে আবার ফিরে এসেছে। কি বলছে দেখো, এর মেয়ের পেটের ভেতর গর্ভের সন্তান সারা দিল। নবদ্বীপের পণ্ডিত সমাজ বলছে এ বোধহয় মাথা খারাপ হইল। এই বলে শ্রীবাস অঙ্গনের মাঝে সবাই পণ্ডিত সমাজের দল আজ নারায়ণের মুখে শুনবে বিধবে গন্ডগোল। পণ্ডিত সমাজ এসেছে, বলছে আমার গর্ভের কাছে আপনারা কান লাগান। এবার গর্ভের কাছে পণ্ডিত যত বাচস্পতি ছিল, মহাপণ্ডিত বাচস্পতি গিয়ে কানটা লাগালো।
বাবা বাবা বাবা
গর্ভের ভিতরে থেকে সন্তান সাড়া দিয়ে দেয়, ওরে ভগবানের লীলা কি বা জানে রহস্যময়। গর্ভের ভিতর থেকে সন্তান সাড়া দিয়ে দিল, আর যত শ্রীবাসের ঘরে সবাই শুনিতে লাগিল।
গেল
শ্রী গৌরাঙ্গ পিতাই আমার নিত্যানন্দ গুরু,
সে চৈতন্য পেতা আমার নিত্যানন্দ গুরু।
শ্রী গৌরাঙ্গ বৃন্দাবন দাস আমি বাঞ্ছা কল্পতরু।
আর বৃন্দাবন দাস বাঞ্ছা কল্পতরু।
মাগো পণ্ডিত সমাজ, শুধু কি তাই, শ্রী চৈতন্যের কৃপায় আজ আমি এসেছি, তাহলে শ্রী চৈতন্যের মহিমা আমি জগৎ মাঝে প্রচার করব। চৈতন্য ভাগবত কাব্য রচনা করিব,
আর চৈতন্য ভাগবত কাব্য রচনা করিল।
চৈতন্য লীলায় আমি প্রকাশ করে যাব।
আর চৈতন্য লীলা প্রকাশ করে যাব।
যত ছিল মা জননী বৈষ্ণবের মণি,
আর যত ছিল মা জননী বসে মনে,
আশীর্বাদ করে সবাই ধন্য নারায়ণী।
আর আশীর্বাদ করুন সবে ধন্য নারায়ণ
নারায়ণী, তোমার গর্ভে যে সন্তান আসছে চৈতন্য ভাগবত লিখবে, কিন্তু তুমি তো ভিখারি, তুমি তো বিধবা হয়ে এসেছো, আমাদের এই দেনুর পুটসুরি গ্রাম ধন্য হবে। তাহলে আমরা তোমাকে, আমরা যত এখানকার এসেছি, আমরা যে যেমন পারবো চাল টাকা আমরা অর্থ তোমাকে সাহায্য দেবো। এখানে রে একটা বৈষ্ণব মন্দির গড়তে হবে,
একটা মন্দে করতে হবে।
জগৎ মাঝে প্রচার উঠবে। এবার মা জননী যত ছিল সবাই উঠিয়া আসিল, নারায়ণের আঁচলেতে তারা ভিক্ষা দিয়ে দিল। 5 টাকা, 10 টাকা, 1 টাকা, 2 টাকা চাল যার যা ছিল। একে একে এসে সবাই নগরে বাসী।
বাসি
এই দেখুন, এইটা নদিয়ার মুর্শিদাবাদের সঙ্গে মধ্যে বর্ধমানের তফাৎ।
অগণদিয়া
এই গানটা যদি নদিয়া মুর্শিদাবাদ এতক্ষণ এতক্ষণ সব লাইন পড়ে যেত, আর এখানে আমাদের বর্ধমানের সঙ্গে তফাৎ।
অগণন্দ
বর্ধমানের ভক্ত সবাই, কিন্তু ভিক্ষা দিতে জানে না। সেদিন দুলালির সঙ্গে 1000 টাকা পেয়েছি আসরানি, 1000।
বাবা বাবা
একটা অন্য পালা ছিল, যেই ধরেছি আর সব লাইন পড়ে গিয়েছে। যে চাদর পেতে দিলাম, গুণের শেষকাল দেখছি 1000 টাকা হয়েছে। এইখানে আমাদের বর্ধমানের সঙ্গে বীরভূমের তফাৎ। এবার একে একে সবাই উঠে চলে এলো, যার যেমন সামর্থ্য নারায়ণীকে ভিক্ষা দিয়ে দিল। এবার ভিক্ষা বস্তু হাতে পেল, বৃন্দাবন দাসের জন্ম হলো, চৈতন্য ভাগবত রচনা করিল। অদ্যাবধি পুটসুরি গ্রামে যদি চলে যাবি, বৈষ্ণব মন্দির শ্রীপাঠ ধাম, আমার কথা নেবেন। এইখানেতে বলে রে পালাম,
বলের পালা
আমাদের হলো সমাপন।
হরি বল হরি বল।
গৌরী প্রেমানন্দে হরিধ্বনি দেন মা জননীরা উলুধ্বনি দেন সর্বজন। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ।
রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ আমার জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ।